আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি ডলার বাই সেল ওয়েবসাইট share করব। কারণ হচ্ছে এর বেশ কিছুদিন আগে আমি আপনাদের মাঝে একটি সাইট শেয়ার করেছিলাম, তো সেই সাইটটা একটু প্রবলেম হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট মেনটেন্যান্সে রয়েছে, তো অনেকেই ডলার বাই সেল করতে পারতেছেন না। তো একটি ট্রাস্টেড ডলার বাই সেল ওয়েবসাইটে আমি এখানে লেনদেন করি, আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা লেনদেন করবেন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমার পেয়ার থেকে আমি ডলার বাই সেল করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার রাবেল রয়েছে, আপনারা সরাসরি চাইলে রাবেলও বিক্রি করতে পারেন, এছাড়া রাবেলটা ডলারে কনভার্ট করে আপনারা বিক্রি করতে পারবেন। তো অবশ্যই আপনাদের এই সাইটটাতে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয়, বরাবর অন্যান্য যে কোনো সাইটের মতোই আপনাকে একটি রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো অ্যাকাউন্ট আপনারা করে নেবেন। তো এখানে একটি মেসেজ শো করতেছে, দেখতে পাচ্ছেন যে মেসেজটা আপনারা ঠিকঠাক মতো পড়ে নেবেন। তো প্রত্যেকটা ওয়েবসাইটের কিছু কন্ডিশন থাকে, আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত লেনদেন করতে পারবেন। তো ডলার ক্রয়ের সময় আমাদেরকে অপ আপনার নিজের নাম্বার থেকে টাকা দিবেন, তো এটা হচ্ছে ওনাদের একটি শর্ত। তো আপনারা একটু ঠিকঠাক মতো পড়ে তারপর লেনদেনটা করতে পারেন। তো এছাড়া চাইলে আপনারা এখানে ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও নিতে পারেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি এক্সচেঞ্জ কিভাবে আপনারা এক্সচেঞ্জ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি যেহেতু ড্যাশবোর্ডে রয়েছি, তো এখানে দেখতে পাচ্ছেন যে এইখানে বাই সেল যে অপশনটা রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে নিচে দেওয়া আছে সম্প্রতি লেনদেনের যে হিস্ট্রিটুগুলো, ষোলো মিনিটস আগে একটি লেনদেন হয়েছে, সতেরো মিনিটস আগে, বিশ মিনিট আগে, তেইশ মিনিট আগে। তো সাইটটা কন্টিনিউ লেনদেন করতেছে। তো এর সাইডে রেট দেওয়া আছে, তো রেটগুলো আপনারা সেল করলে কোন রেট পাবেন এবং বাই করলে কোন রেট পাবেন সেগুলো এখানে দেওয়া আছে, আপনারা ঠিকঠাক মতো দেখে নিয়ে লেনদেন করতে পারেন। আমি অ্যাকাউন্ট করাটা দেখালাম না, আপনারা অন্যান্য সাইটের মতো অ্যাকাউন্টটা করে নেবেন, আমি জানি আপনারা পারবেন। তো এখানে সিলেক্ট ওয়ান you send, অর্থাৎ আপনি কি এখানে সেন্ড করবেন সেটা আপনি এখানে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন অনেকগুলো অপশন। আপনি এখান থেকে কি সেন্ড করবেন, অর্থাৎ আপনি কি বিক্রি করবেন সেটা আপনি সিলেক্ট করবেন। তো যেরকম আমি এখানে পেয়ার ইউএসডি বিক্রি করব, পেয়ার ইউএসডিটা এখানে সিলেক্ট করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট ওয়ান, আপনি কিসের মাধ্যমে রিসিভ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ পার্সোনাল বিডিটি, এটা আমি সিলেক্ট করব। তো আপনারা চাইলে এখান থেকে বিকাশ থেকে টাকা সেন্ড করে আপনারা পেয়ারে ডলারও কিনতে পারেন বা অন্যান্য কারেন্সিতে কিন্তু ডলারও কিনতে পারেন। তারপরে এখানে আপনি অ্যামাউন্টটা বসাবেন। তো লিমিট এক ডলার থেকে এক হাজার ডলার পর্যন্ত দেওয়া আছে। তো আমি আপাতত দুই ডলার বসিয়ে দিচ্ছি। দুই ডলারে আমি দেখতে পাচ্ছি যে এখানে দুশো ছত্রিশ টাকা রিসিভ করব।
অর্থাৎ এখানে এক ডলার সমান সমান একশো আঠারো টাকা রেটে দিচ্ছে। তো আমার পেয়ারে রয়েছে রাবেল, তো আমি কি করব, পেয়ার রাবেলটা এখানে এক্সচেঞ্জ করে ডলারে কনভার্ট করব। এখানে দেখতে পাচ্ছেন যে এক্সচেঞ্জ যে অপশনটা রয়েছে, এখানে ক্লিক করে আমি এক্সচেঞ্জ করে নিব। তো আপনাদের সামনে এক্সচেঞ্জ করে নিচ্ছি, অনেকেই আপনারা দেখতে চান সেগুলো দেখে নিতে পারেন বা স্কিপ করেও নিতে পারেন। তো এখানে রাবটা আমি সিলেক্ট করব, এখানে ডলারটা সিলেক্ট রয়েছে। আমি কতটা এক্সচেঞ্জ করব, আমি তিনশো পঞ্চাশ এক্সচেঞ্জ করি, তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ রাবেল এক্সচেঞ্জ করলে এখানে তিন ডলার তেতাল্লিশ সেন্ট এক্সচেঞ্জে আসবে। তো আমি এক্সচেঞ্জে ক্লিক করে দিলাম। তো এক্সচেঞ্জ ক্লিক করলে সাকসেসফুলি হয়ে গেছে। তো আমি এখন চলে গেলাম, এখানে দেখতে পাচ্ছেন যে তিন ডলার উনআশি সেন্ট আমার ব্যালেন্স রয়েছে। তো চলে আসলাম আমাদের ওয়েবসাইটে। আসার পর এখানে এক্সচেঞ্জ নাও যে অপশনটা রয়েছে, এখানে যেহেতু আমি বসিয়ে দিয়েছি, তো এক্সচেঞ্জ নাওতে আমি ক্লিক করে দিলাম। তো আপনারা সেম প্রসেসে করবেন, অবশ্যই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এক্সচেঞ্জ নাওতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন send to U S D by Payeer get দুশো ছত্রিশ বিডিটি বাই বিকাশ পার্সোনাল। তো এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ডিং ডিটেলস দেওয়া রয়েছে, রিসিভিং ডিটেলস দেওয়া রয়েছে, এগুলো আপনারা ঠিকঠাক মতো দেখে নেবেন। তো এখন আপনাকে এখানে বিকাশ পার্সোনাল ওয়ালেট নাম্বারটা দিতে বলতেছে। তো এখানে বিকাশ পার্সোনাল নাম্বার হচ্ছে আপনার যে ফোন নাম্বারতে বিকাশ রয়েছে সেটা দিয়ে এখানে কনফার্ম করতে হবে। তো সেটা আমি স্কিপ করে দিচ্ছি, আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বলতেছে এই পেয়ার অ্যাকাউন্টে ডলার দিয়ে নিচের বক্সে অপারেশন আইডি বা ট্রানজ্যাকশন আইডি এবং স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি ট্রানজ্যাকশন আইডি দেওয়ার ঘর রয়েছে, এখানে চুজ ফাইলে একটি স্ক্রিনশট দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে একটি পেয়ার অ্যাকাউন্ট আইডি দেওয়া রয়েছে, এখানে এই অ্যাকাউন্ট আইডিটা কপি করে এখানে ডলারটা সেন্ড করতে বলেছে। তো আমি সেটা করে নিচ্ছি। তো ওনাদের পেয়ার অ্যাকাউন্ট আইডিটা কপি করে এনে ডলারের উইথড্র অপশনটাতে ক্লিক করে দিলাম। ডলারের উইথড্র অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাকাউন্টে ওনাদের যে পেয়ার অ্যাকাউন্ট আমি কপি করেছি সেটা পেস্ট করে দিলাম। তো আপনারা ঠিকঠাক মতো মিলিয়ে নেবেন যে ঠিকঠাক মতো কপি হয়েছে কিনা। তিরিশ পঁচিশ, এখানে দেখতে পাচ্ছেন যে তিরিশ পঁচিশ। তারপরে এখানে অ্যামাউন্টটা আমি বসাবো, যেহেতু আমি দুই ডলার সেন্ড করব এখানে দুই বসিয়ে দিলাম। তারপর এখানে সেন্ড অপশনটাতে ক্লিক করে দেব। তো সেন্ড অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটি ট্রানজ্যাকশন আইডি শো করতেছে, এটা আমি টোটালি কপি করে নিলাম। আপনারা শুধু নাম্বারটা কপি করে নিতে পারেন। তারপরে এখানে বসিয়ে দিচ্ছি এবং একটি স্ক্রিনশট নিতে বলেছে, আমি একটি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, আপনারা ঠিকঠাক মতো একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি স্ক্রিনশটটা নিয়ে নিই।
তো এখানে একটি স্ক্রিনশট এখন দিব, যেহেতু আমি ট্রানজ্যাকশন আইডি টোটালি কপি করেছি, আপনারা চাইলে শুধু নাম্বারটা কপি করে দিতে পারেন। তো চুজ ফাইলে আমি ক্লিক করে দিলাম। চুজ ফাইলে ক্লিক করে আমি স্ক্রিনশটটা এখানে ওপেন, অর্থাৎ স্ক্রিনশটটা চলে এসেছে। এখন সাবমিট করে দিচ্ছি। আপনারা ঠিক সেম প্রসেসে করবেন। তো করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে সাকসেসফুলি শো করতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার স্ট্যাটাস পেন্ডিং দেখাচ্ছে। চার মিনিটস আগে আমি লেনদেনটি করছি। তো অবশ্যই আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং অপেক্ষা করার পরে দেখতে পাবেন যে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে পেমেন্টটা করে দেবে। তো যেহেতু আমি ভিডিওটা মোবাইল দিয়ে করতেছি না, তো আমি সেটা দেখাতে পারবো না। তো অবশ্যই একটু অপেক্ষা করবেন, আমি পেমেন্ট প্রুফটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো যেহেতু আমি আমার মোবাইলের মেসেজটা আপনাদেরকে দেখাতে পারতেছি না, তো এখানে আমি দেখতে পাচ্ছেন যে আমার পেমেন্ট হিস্ট্রিটা শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার নাম দেওয়া আছে, পেয়ার দেওয়া আছে, বিকাশ পার্সোনাল। আমি আপনাদের সামনে দুই ডলার এখানে সেল করেছি, দুশো ছত্রিশ ইউএসডিটি। এখানে দেখতে পাচ্ছেন যে নয় মিনিটস এগো, অর্থাৎ নয় মিনিটের মধ্যে কিন্তু আমার পেমেন্টটা সাকসেসফুলি করে দিয়েছে। অলরেডি কিন্তু আমি পেমেন্টটা আমার মোবাইলে পেয়ে গেছি। তো বুঝতেই পারছেন সাইটটা আপনাকে হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করবে। আপনারা চাইলে এই সাইটটা নিয়ে লেনদেন করতে পারেন। তো আজকের মতো পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।